নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয়, বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। বিষয়টি একজন দর্শক বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন লিখে দেওয়ার জন্য। বিষয়টি আজকের পরিস্থিতিতে ভীষণই তাৎপর্যপূর্ণ। আসুন শুরু করা যাক। ভূমিকা। বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। বিনয় মুখোপাধ্যায়, যাযাবর। দৃষ্টিপাত গ্রন্থের উক্তিটি বর্তমান বিশ্বের পরিস্থিতি সাপেক্ষে যথার্থ। এই উক্তিটি আধুনিক জীবনযাত্রার এক জ্বলন্ত বাস্তবতাকে তুলে ধরে। উক্তিটি আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের অসামান্য অগ্রগতি এনেছে এক অভূতপূর্ব পরিবর্তন, যা আমাদের জীবনকে করেছে গতিময়, কিন্তু বিনিময়ে আমরা হারিয়েছি অনেক মানবিক অনুভূতি। এই অগ্রগতি এবং আবেগবিহীন গতিময় জীবন সত্যি বিস্ময়কর। বিজ্ঞানের বেগ, প্রযুক্তি মানব জীবনকে সহজ, সুন্দর, সমৃদ্ধ ও সাবলীল করেছে। এর ছোঁয়ায় মানুষের জীবনে এসেছে নবদিগন্ত। তথ্য প্রযুক্তির দৌলতে মানুষ এখন বিশ্বকে করেছে হাতের মুঠোয়। একসময় আমরা কাগজে চিঠি লিখতাম, আজকের যুগে যা অপ্রয়োজনীয়। এখন তড়িৎ বেগে মেসেজ বা কল চলে আসে মোবাইলে, কিন্তু চিঠি লেখা বা চিঠি পাওয়ার আবেগ ইমেল বা এসএমএসে পাওয়া যায় না। তবু এ কথা অস্বীকার করা যায় না, চিঠি লেখার জন্য ব্যবহৃত কাগজ কলম সেই বিজ্ঞানেরই অবদান। আগে মানুষ বেড়াতে গেলে সঙ্গে থাকত রিল ভরা ক্যামেরা, তাতে পরিমিত ছবি তোলা যেত এবং সেই ছবি হাজারো স্মৃতি বহন করে চলত বছর বছর ধরে অ্যালবামের পাতায়। কিন্তু এখন মোবাইলের ক্যামেরাতে অগণিত ছবি তোলা গেলেও সেই আবেগ স্থান পায় না হৃদয়ের অন্তরে। ইবুক ডাউনলোড করেই সমাধান হচ্ছে বইয়ের তথ্য যোগান। তাই লাইব্রেরিতে গিয়ে বই খোঁজা সময় নষ্ট ছাড়া কিছুই নয়। কিন্তু হারিয়ে যাচ্ছে বই পড়ার আবেগ, বই হাতে নিয়ে পাতা উল্টানোর আবেগ। মায়ের হাতে শিলবাটায় বাটা মশলা দিয়ে রান্নার স্বাদ ও গন্ধ কিন্তু মিক্সার গ্রাইন্ডারে বেটে রান্নাতে আসে না। তবে কর্মব্যস্ত জীবনে শ্রম ও সময় সাশ্রয় হয়। বিজ্ঞান পরিবহন ও যোগাযোগ ব্যবস্থাকে দ্রুত ও কার্যকরী করেছে। চিকিৎসাবিদ্যায় অভূতপূর্ব উন্নতি এনেছে। মৃত্যুর দ্বার থেকে রোগীকে ফিরিয়ে আনছে।
শিক্ষা, গবেষণায় এক নতুন দিগন্ত উন্মুক্ত করেছে। বিজ্ঞান আমাদের জীবনকে দক্ষ ও উৎপাদনশীল করে তুলেছে, যেখানে সময়ের মূল্য অনেক বেশি। আবেগের বিচ্যুতি। এই গতিময় জীবনে অনেক পাওয়ার মাঝে আমরা এক অমূল্য রত্নকে হারিয়েছি, তা হলো আবেগ। মোবাইল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের ব্যক্তিগত সম্পর্কগুলি ভার্চুয়ালি সতেজ থাকলেও মুখোমুখি বসে কথা বলার উষ্ণতা, একে অপরের প্রতি সহানুভূতি এবং গভীর আবেগগুলি হারিয়ে যাচ্ছে। মানুষ একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, ভুল বোঝাবুঝি বাড়ছে। অতিরিক্ত প্রযুক্তি নির্ভরতা আমাদের মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। আমরা ডিজিটাল জগতে বেশি সময় ব্যয় করছি এবং বাস্তব জীবনের অনুভূতিগুলি থেকে দূরে সরে যাচ্ছি। শুধু বড়রা নয়, শিশু মনও ব্যস্ত এখন ডিজিটাল দুনিয়ায়। ট্রেনে, বাসে চড়ে জানলা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা, সবুজ প্রকৃতিকে কাছ থেকে পাওয়ার চেয়ে মোবাইলে গেম খেলা, কার্টুন দেখাতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য। আগে মানুষ অবসর সময় একে অপরের সাথে সুখ দুঃখ ভাগ করে সময় কাটাতো। এখনকার দিনে আমরা যন্ত্রের সাথে বেশি সময় কাটাচ্ছি, যা সম্পর্কগুলিকেও যান্ত্রিক করে দিয়েছে।
ফ্ল্যাটবন্দি জীবনে পাশের প্রতিবেশীকেও আমরা চিনি না। তাই আগেকার দিনের সম্পর্কগুলিতে যে গভীরতা ছিল তা আজ অনেকটাই অনুপস্থিত। বিজ্ঞানের সৃষ্টি অস্ত্র আজ পৃথিবীতে আনছে ধ্বংস, যুদ্ধ ও অশান্তি। তাই এ কথা বলাই যায়, বিজ্ঞান আমাদের দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে হৃদয়ের উষ্ণতা। সামাজিক প্রভাব। আজকের সমাজে প্রযুক্তি ছাড়া জীবন কল্পনাই করা যায় না। কিন্তু প্রযুক্তি যে সর্বদা সফলতাই বয়ে নিয়ে আসে তা নয়, বরং অনেক সময় ক্ষতিরও কারণ হয়ে দাঁড়ায়। প্রযুক্তির অপব্যবহারে নতুন প্রজন্ম বিপথগামী হচ্ছে, প্রভাব পড়ছে দেশ ও জাতির ভবিষ্যতের উপর। শিশু কিশোর মনে আনন্দের হাসির পরিবর্তে একাকিত্ব, উৎকণ্ঠা, উদ্বেগ, হতাশার জাল বুনছে। তারা নিজেদের সংস্কৃতি ঐতিহ্য ভুলে অপসংস্কৃতিতে গা ভাসাচ্ছে। তথ্যের অবাধ প্রবাহ, এআই এর অপব্যবহার শিশু মনের কোমলতাকে পরিণত করছে ক্রুদ্ধ কঠিনতায়। নিজের অজান্তেই তারা বিপথগামিতার দিকে ধাবিত হচ্ছে। এক্ষেত্রে অভিভাবকদের ভূমিকাও বর্তমান। তারাও শিশুকে সময় না দিয়ে নিজেই ব্যস্ত অনলাইনে, অথবা বাচ্চাকে হাতে মোবাইল তুলে দিয়ে নিজেকে স্বাধীন করতে চাইছে।
ফলে বিবর্ণ হচ্ছে সোনালি শৈশব, বাড়ছে ক্রাইম, সাইবার বুলিং, র্যাগিং, আত্মহনন। উপসংহার: বিজ্ঞান নিজে কখনোই অভিশাপ নয়। অভিশাপ তখনই যখন মানুষ তার অপপ্রয়োগ করে। বিজ্ঞান আমাদের গতি দিয়েছে, কিন্তু সেই গতি তখনই মূল্যবান যখন তা মানবতার সঙ্গে যুক্ত থাকে। তাই আমাদের শপথ হোক, বিজ্ঞানের বেগে মানবতার আবেগকে বাঁচিয়ে রেখে চলা। লক্ষ্য হোক, যন্ত্রের যুগেও মানুষ যেন মানুষই থাকে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আমার কাজে আরও বেশি উৎসাহ জাগায়। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।